প্রধান উপদেষ্টা মহোদয় আসতে পারেননি, তিনি তিনশো বত্রিশ নম্বর এআইকে আজকে পাঠিয়ে দিয়েছেন।
ব্যতিক্রমী বক্তব্যের মাধ্যমে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত Digital Device and Innovation Expo দুই হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য শুরু করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। তিনি বলেন, প্রথমেই মাফ চেয়ে নিচ্ছি, প্রধান উপদেষ্টা মহোদয় আজ আসতে পারেননি। কর্মব্যস্ততার কারণে তিনি তিনশো বত্রিশ নম্বর এআইকে পাঠিয়েছেন। বুধবার আয়োজিত এই অনুষ্ঠানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর গুরুত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, ভবিষ্যৎ বাংলাদেশের অগ্রযাত্রায় প্রযুক্তি ও উদ্ভাবনের বিকল্প নেই। অনুষ্ঠানে তিনি এক্সপোর আনুষ্ঠানিক উদ্বোধনের পাশাপাশি উদ্ভাবনী প্রতিভা বিকাশে বাংলাদেশ ইনোভেশন চ্যালেঞ্জের ওয়েবসাইট ও লোগো উন্মোচন করেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এবং বাংলাদেশ কম্পিউটার সমিতির যৌথ আয়োজনে এই প্রদর্শনী চলবে আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত। অনুষ্ঠানের শুরুতে ক্রিয়েট here connect everywhere শিরোনামে ভবিষ্যৎ ডিজিটাল উদ্ভাবন নিয়ে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। বক্তব্যে ড ইউনূস প্রযুক্তি খাতে উদ্ভাবন, দক্ষতা বৃদ্ধি এবং বৈশ্বিক বিনিয়োগ আকৃষ্ট করার ওপর গুরুত্বারোপ করেন। তিনি প্রদর্শনীর বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং তরুণ উদ্ভাবকদের সঙ্গে মতবিনিময় করেন। চার দিন ব্যাপী এই এক্সপোতে ডিজিটাল ডিভাইস, মোবাইল প্রযুক্তি, ই স্পোর্টস সহ নানা উদ্ভাবন প্রদর্শনের পাশাপাশি থাকছে বিশেষ ছাড় ও অফার। এছাড়া ডিজিটাল রূপান্তর, স্টার্টআপ ইকোসিস্টেম ও ডিপ টেক নিয়ে একাধিক সেমিনার ও প্যানেল আলোচনার আয়োজন করা হয়েছে। অনলাইন ও সরাসরি নিবন্ধনের মাধ্যমে সবার জন্য উন্মুক্ত এই প্রদর্শনীকে দেশের প্রযুক্তি খাতের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। সিজরাতুল আভা, দৈনিক our Bangladesh.